কর্কট রাশির ফেব্রুয়ারী 2024 কেমন যাবে? ফেব্রুয়ারি মাসটা কর্কট রাশির জন্য কতটা ভালো? আজকে বেশ কিছু কর্কট রাশির মানুষের সম্বন্ধে আমি কিছু কথা বলবো যেগুলো আপনার হুবহু মিলে যাবে। একটু মিলিয়ে নেবেন যে ফেব্রুয়ারি মাসে আপনার সাথে এইগুলো ঘটছে কিনা। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, কর্কট রাশি হচ্ছে এমন একটা রাশি, কর্কট রাশির মানুষরা কিন্তু একটু আবেগপ্রবণ হয়। কেননা এই রাশির অধিপতি কিন্তু চন্দ্র। এই রাশিটাকে আমরা বলি জলজ রাশি, একটা জলের রাশি, কারণ যেহেতু চন্দ্র রিপ্রেজেন্ট করে কর্কট রাশিকে। বর্তমানে কর্কট রাশির সপ্তমে কিন্তু রবিদেব বসে আছেন। কর্কট রাশির অষ্টমে কে বসে আছে? শনিদেব বসে আছে। কর্কট রাশির নবম স্থানে অর্থাৎ ভাগ্য স্থানে বসে আছে রাহু, এবং দশমে আপনার কর্মস্থানে বসে আছে কিন্তু দেবগুরু বৃহস্পতি, এবং কর্কট রাশির তৃতীয় বসে আছে কেতু বসে আছে। তো এবার দেখুন, এই যে কর্কট রাশি, এই কর্কট রাশি ফেব্রুয়ারি মাসের কি কি হতে পারে এখন থেকে আমি বলবো টোটাল ফেব্রুয়ারি মাসটা। কারণ কর্কট রাশির মানুষরা বিগত বেশ কিছু মাস ধরে কিন্তু তারা বিশেষ করে পারিবারিক সমস্যায় কষ্ট পাচ্ছেন, সম্পর্কের সমস্যায় কষ্ট পাচ্ছেন, অর্থের জায়গাটা কষ্ট যদিও কম পাচ্ছেন, কিন্তু মানে কাজ যেহেতু আপনি ভালোভাবে করতে পারছেন না, তাই অর্থের জায়গাটাও কিন্তু একটু ঢিলে ঢালা ভাব। দেখুন, কাজ না করলে তো অর্থ আমাদের আসবে না, এটা তো চিরসত্য ব্যাপার। অর্থ কখনো আকাশ থেকে আসবে না, কাজ করলেই আসবে। কিন্তু কাজ যদি আমরা ভালোভাবে না করতে পারি তাহলে তো অর্থের আশা করাটা তো আমাদের সম্পূর্ণ ভুল বা বৃথা। তো কর্কট রাশির মানুষদের মানসিক পরিস্থিতিটা এমন হয়ে দাঁড়িয়েছে যে কর্কট রাশির মানুষদের কিন্তু কাজে কিন্তু সেই মনটা নেই। যারা কর্কট রাশির মানুষ ভিডিওটা দেখছেন, আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। কিছু না কিছু সমস্যা বেশ কিছু মাস ধরে আপনার সামনে লেগেই আছে। একটা সমস্যার সমাধান করছেন, আরেকটা সমস্যা এসে হাজির, সেই সমস্যার সমাধান করছেন, আরেকটা সমস্যা এসে হাজির। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয় দেখুন, মানুষের গ্রহগত সমস্যাটাই সব থেকে বড়, কারণ গ্রহ অনুযায়ী তো মানুষ ঘোরে, গ্রহের দোষে মানুষ ঘোরে। কারণ কর্কট রাশির অষ্টমে আপনার বসে আছে বর্তমানে শনিদেব। সমস্যাটা কিন্তু আপনার সেখানেই শুরুটা হয়েছে। যেহেতু কর্কট রাশির শনির ডায়া চলছে এবং অষ্টম স্থানে শনি, অর্থাৎ কর্কট রাশির কিন্তু মানসিক সমস্যাই কিন্তু জর্জরিত। এই মানসিক সমস্যা হওয়ার জন্যে এবং সম্পর্ক জন্যে, কারণ শনির সপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশির দ্বিতীয় বসে আছে, এবং এই দ্বিতীয় স্থান থেকে আমরা সম্পর্কের বিচার করি, আমাদের সেভিংসের বিচার করি, আমাদের আত্মীয় স্বজনের বিচার করি, সেই জায়গাগুলো কিন্তু আপনার ড্যামেজ পুরোপুরি। তার জন্যেই কিন্তু মূল কর্কট রাশির সমস্যাটা শুরু হয়ে গেছে ওখান থেকে। তো কর্কট রাশির মানুষ কিন্তু ফেব্রুয়ারিতে কিন্তু অনেকটা রিকভারি করতে পারবেন, অনেকটা ভালো পাবেন। তার কারণ আপনার রাশির সপ্তমে কিন্তু এখন রবিদেব চলে এসছে অলরেডি, এবং সে 14 তারিখ পর্যন্ত থাকবে, ফেব্রুয়ারি 14 তারিখ পর্যন্ত। অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম দু সপ্তাহ আপনার কিন্তু যথেষ্ট সময়টা ভালো, অলরেডি ভালো সময় শুরু হয়ে গেছে, জানুয়ারি থেকেই শুরু হয়ে গেছে, জানুয়ারির প্রথম 15 দিন পর থেকেই শুরু হয়ে গেছে।
অর্থাৎ কর্কট রাশির মানুষ এই সময় দেখবেন আপনার পারিবারিক সমস্যা অনেকটা হালকা হয়ে গেছে, পরিবারের লোক, আপনার লাইফ পার্টনার, সে আপনাকে বিশ্বাস করা শুরু করে দিয়েছে, আপনার প্রতি তার ভালোবাসা বেড়ে গেছে, আপনিও তাকে ভরসা বিশ্বাস করছেন, মানুষের সাথে আপনার যোগাযোগ আরও বেড়ে গেছে। যারা আগে আপনাকে অবিশ্বাস করতো, যারা আগে আপনাকে হুমকি ভয় দেখাতো, তারা কিন্তু আপনাকে বাবা সোনা করে এখন কথা বলছে। কর্কট রাশির মানুষদের গ্রহের এই যে পজিশনটা এখন বর্তমানে এরকমই, সেটা আপনার জন্য অত্যন্ত মঙ্গলজনক। তাছাড়া এই মাসে কর্কট রাশির মানুষরা কিন্তু আপনার পরিবারের থেকে আপনি বেশ কিছু জিনিস উপকৃত আপনি হতে পারেন, বেশ কিছু জিনিস পেতে পারেন, আপনার লাইফ পার্টনারের থেকে কোনো কিছু পেতে পারেন, আপনার লাইফ পার্টনারের চাকরি হতে পারে। হ্যাঁ, এই মাসে কিন্তু আপনার লাইফ পার্টনারের চাকরি হতে পারে, আপনার স্বামী হতে পারে বা আপনার স্ত্রী হতে পারে, তার কিন্তু কোনো চাকরি হতে পারে, তার কোনো কর্ম হতে পারে, অর্থাৎ সে কোনো কর্মে প্রবেশ করবে, এরকমই যোগ কিন্তু রয়েছে কর্কট রাশির মানুষের। তাছাড়া কর্কট রাশির মানুষদের এই সময় অর্থও কিন্তু বাড়বে, অর্থ নিয়ে কোনো সমস্যা খুব একটা হবে না, কারণ সপ্তমে যেহেতু রবি ঢুকে গেছে সেই জন্য কিন্তু প্রথম দু সপ্তাহ, ফেব্রুয়ারির প্রথম দু সপ্তাহ কিন্তু আপনার জন্য অত্যন্ত সুখকর এবং এই সময় যা গোছানোর আপনাকে কিন্তু গুছিয়ে নিতে হবে, কারণ শেষ দু সপ্তাহ কিন্তু আপনার আর একটু টালমাটাল অবস্থা হবে, কারণ তখনও কিন্তু আপনি মানসিক অশান্তির শিকার হতে পারেন ফেব্রুয়ারির শেষ দু সপ্তাহ। কারণ এই রবি যখন আপনার রাশির অষ্টমে প্রবেশ করবে, কারণ রবি সপ্তমে বসে আছে, শনির সাথে যখন রবি থাকবে তখন কিন্তু আবার একটু ডামাডাল পরিস্থিতি তৈরি হবে কর্কট রাশির জন্য। তো কর্কট রাশির এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো, সেটা আপনার জন্য অশুভ না। এই সময় শনির এই রবির সপ্তম দৃষ্টি আপনার ডাইরেক্ট আপনার রাশির উপরে আছে, সেই জন্য আপনার চিন্তা ভাবনা এখন যথেষ্ট পরিষ্কার স্বচ্ছ হবে। আপনি বোল্ড কোনো সিদ্ধান্ত, সাহসী কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, মানুষের মুখের উপরে আপনি জবাব দিতে পারবেন, লোকে আপনাকে ভরসা বিশ্বাস করবে। যারা রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব আছেন তাদের কিন্তু এই সময় অত্যন্ত পদোন্নতি হওয়ার একটা চান্স থাকছে, বা তারা কিন্তু যেটা চায় সেটা পাবেন। এখন সময়টা কর্কট রাশির মানুষদের অত্যন্ত ভালো, অন্তত ফেব্রুয়ারি 14 তারিখ পর্যন্ত। কিন্তু মনে রাখতে হবে আপনার ভাগ্যস্থানে রাহু বসে আছে, সেটা কিন্তু আপনার জন্য একটু খারাপ বা বিরক্তিকর বলতে পারেন। কথাটা কেন বলছি, কারণ নবমে রাহু আপনার সিদ্ধান্তটাকে ডাইভার্ট করে দিতে পারে, আপনাকে কোনো মরীচিকার পিছনে দৌড় করাতে পারে। অর্থাৎ আপনি এমন কাউকে বিশ্বাস করে এক গাদা টাকা দিয়ে ফেললেন, 10 লাখ 15 লাখ টাকা কোনো জিনিস কেনার জন্য, কিন্তু সেই জিনিসটা আপনি পেলেনই না। অর্থাৎ এই সময় কিন্তু কর্কট রাশির মানুষদের এই ধরনের কোনো সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। কারণ নবমে যদি আমাদের রাহু থাকে, আমাদের সাথে ছলনাটা বেশি হয়, মনে রাখবেন। তাই কোনো কিছু কেনার ক্ষেত্রে একটু যাচাই করে নেবেন, যার থেকে কিনছেন সেই মানুষটা কেমন, একটু যাচাই করার মানসিকতা কিন্তু আপনাকে রাখতেই হবে। আর অন্তত ফেব্রুয়ারির 14 তারিখের পর থেকে তো কোনো কিছু না কেনাকাটা করাই ভালো, তাহলে সেটা কিন্তু আপনার জন্য আরও পীড়াদায়ক হবে কর্কট রাশির জন্যে। তাছাড়া কর্কট রাশির মানুষদের মুখমণ্ডলের কোনো সমস্যা আসতে পারে, ফেব্রুয়ারিতে মুখমণ্ডলের কোনো সমস্যা আসতে পারে, এটা একটু মাথায় রাখবেন। যারা বাইক বা চার চাকা চালান অবশ্যই একটু সন্তর্পণে গাড়ি চালাবেন, কোনো ধীর স্থিরভাবে গাড়ি চালাবেন। তাড়াহুড়ো করলে কিন্তু কোনো দুর্ঘটনারও যোগ কিন্তু থাকছে। কর্কট রাশির মানুষদের বাই রোড অ্যাক্সিডেন্টের কিন্তু একটা দুর্যোগ কিন্তু রয়েছে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যারা পড়াশোনা বা বিদ্যার্থী তারা প্রথম 2 সপ্তাহের মধ্যে কিন্তু তারা যথেষ্ট তাদের লক্ষ্য স্থানে পৌঁছাতে পারবে, কিন্তু তার শেষ 2 সপ্তাহের মধ্যে যদি কোনো রেজাল্ট বেরোয় বা কোনো কিছু যদি বেরোয় সেটা কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে, আপনার প্রতিকূলে যেতে পারে, এটা একটু বলে দিই। কারণ প্রথম 15 দিনের আগ পর্যন্ত আপনার সময়টা ভালো কর্কট রাশির মানুষদের ফেব্রুয়ারি মাসটা। তাছাড়াও ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির মানুষদের আরও একটা জিনিস, ইনভেস্টমেন্ট আপনি কিন্তু করতে পারেন। এই সময় কোনো ইনভেস্টমেন্ট সেটা কিন্তু আপনার পক্ষে যাবে। ইনভেস্টের মাধ্যমে আপনি বেশ কিছু অর্থ নিজে তৈরি মানে আনতে পারেন, আপনার সেটা লাভজনকই হবে। ইনভেস্টমেন্ট যে কোনো ব্যবসা আপনার এই সময় লাভজনক, যে কোনো ব্যবসা আপনার পক্ষে যাবে। এই সময় যদি কোনো কোর্টের কোনো কেস চলে, অনেক কর্কট রাশির মানুষদের কিন্তু ডিভোর্স কেস চলছে, অনেক কর্কট রাশির মানুষদের জানবেন তাদের কিন্তু ডিভোর্স কেস চলছে। সেই ডিভোর্স কেস কিন্তু আপনার সমস্যার সমাধান হবে ফেব্রুয়ারি 14 তারিখের মধ্যেই। যাদের যাদের ডিভোর্স কেস বা এই সময় কোনো ফয়সলা হওয়ার কোনো ডেট আছে তাদের কিন্তু 14 তারিখের মধ্যে সমস্যার সমাধান হবে। যদি পিছিয়ে যায় তাহলে আপনাকে আরও কিছু মাস কিন্তু ভুগতে হবে, এটা একটু মনে রাখবেন। তাহলে কিন্তু চট করে সেটা মিটবে না। অনেক কর্কট রাশির মানুষরা ডিভোর্সের কেস কিন্তু ভুগছেন, কারণ পারিবারিক সমস্যা আগেই আছে। আমি কথাটা আপনাদের ভিডিও শুরুতেই বলেছি, সেই সমস্যা আপনারা যেহেতু ফেস করছেন, এমন মনে হয়েছে যে আপনি আর সংসার করবেনই না, অর্থাৎ এতটা যন্ত্রণাদায়ক ব্যাপারটা, অর্থাৎ বুঝতেই পারছেন আশা করি আমি যেটা বলতে চাইছি। কিন্তু কর্কট রাশির মানুষদের এইটাকে আপনারা ওভারকাম করতে কিন্তু আরও 4-5টা মাস আপনার সময় লাগবে। তাছাড়াও একটা কথা বলে দিই, কর্ম আপনি করুন, কর্ম নিয়ে কোনো চিন্তা নেই, কারণ দশমে বৃহস্পতি রয়েছে, আপনার কর্ম নিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু কর্মে আপনাকে কনসেন্ট্রেশন করতে হবে। মানসিক মানে মেন্টাল প্রেশারটা আপনার উপর একটু যদিও পড়বে বেশি, যারা মেন্টাল প্রেশার নিয়ে কাজ করতে পারবেন তাদের ক্ষেত্রে কর্কট রাশির মানুষদের শুভ। এই সময় জমি জায়গা বাড়ি ঘর নতুন করে হওয়ার চান্স থাকছে, সেখানে কোনো সমস্যা হবে না। রেজিস্ট্রি নিয়ে কোনো সমস্যা হতে পারে, রেজিস্ট্রি সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে আপনার নামে আনতে, সেটা কিন্তু কোনো সমস্যা আপনার আসতে পারে। প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, নিজের স্বাস্থ্য খুব একটা খারাপ থাকবে না, মুখমণ্ডলের কোনো সমস্যা আসতে পারে, এই ছাড়া কিন্তু কর্কট রাশির মানুষদের স্বাস্থ্যর ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। দূরের কোনো আত্মীয় বন্ধুর সাথে যোগাযোগ বাড়বে, যাদের সাথে দীর্ঘদিন কোনো পরিচিত ছিল না বা ঝগড়াঝাটি অশান্তি হয়ে হয়তো তাদের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, তাদের সাথে সম্পর্ক ঠিক হবে। এই সময় নতুন করে প্রেমের সম্পর্ক আসতে পারে, নতুন করে ভালোবাসার সম্পর্ক আসতে পারে, কারণ রবি আপনার সপ্তমে প্রবেশ করেছে, এই সময় ভালোবাসার সম্পর্ক আসার চান্সটা বেশি। বিয়ে হওয়ার যোগ আছে কর্কট রাশির মানুষদের, বিয়ে এবার কিন্তু আপনি যোগাযোগ পেতে পারেন, কারণ রবি আমাদের একটা ভাইটাল পয়েন্ট, সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ এই সময় বাড়তে পারে। অর্থাৎ এই ছিল আজকে কর্কট রাশির আলোচনা, ফেব্রুয়ারি মাস কেমন যাবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।